বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনা পবিত্র কুরআনের পঁয়ষট্টি নম্বর সূরা, সূরা আত তালাক নিয়ে। তালাক বা বিবাহ বিচ্ছেদ, বর্তমান সমাজে এই বিষয়টি নিয়ে কতটা ভুল ধারণা আর বিভ্রান্তি। কেউ কেউ তো তালাকের মতো একটি স্পর্শকাতর বিষয়কে আজকাল ডাল ভাত বানিয়ে ফেলেছে। কিন্তু ইসলাম কি সত্যিই বিষয়টিকে এতটা সহজভাবে দেখে? আজ আমরা জানব পবিত্র কুরআনের এমন এক সূরা সম্পর্কে যা শুধু তালাকের বিধানই দেয়নি, বরং দিয়েছে নারী ও শিশুর জন্য এক অসাধারণ সুরক্ষা কবচ। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু সূরা আত তালাক। সূরা পরিচিতি, এক নজরে তালাক। চলুন এক নজরে সূরা আত তালাক সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। এটি কুরআনের পঁয়ষট্টি নম্বর সূরা, যাতে রয়েছে মোট বারোটি আয়াত। এটি একটি মাদানী সূরা। তালাক শব্দের অর্থ বিবাহ বিচ্ছেদ, এবং এই সূরার শুরুতেই এ সম্পর্কিত বিধান থাকায় এর নামকরণ করা হয়েছে তালাক। শানে নুজুল, কেন এই সূরা অবতীর্ণ হল? কুরআন শুধু তত্ত্বকথা বা পরকালের আলোচনাই করে না, বরং এটি মানুষের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি বিষয় নিয়েও কথা বলে, দাম্পত্য জীবনের সমস্যার সমাধান দেয়। এই সূরাটি ঠিক সেই কারণেই নাজিল হয়েছিল। একজন পুরুষ তার স্ত্রীকে সর্বোচ্চ কয়টি তালাক দিতে পারবে? তালাক দিলে করণীয় কি? নতুন বিয়ে করতে চাইলে কতদিন অপেক্ষা করতে হবে? তালাকের পর সন্তানদের কি হবে? যদি কোনো দুধের শিশু থাকে, তাকে কে দুধ খাওয়াবে? মায়ের বুকের দুধ তো তার জন্মগত অধিকার, সেই দুধ পানের ব্যবস্থা কিভাবে হবে? কোন স্ত্রীকে কি পরিমাণ খরচাপাতি দিতে হবে? এই সমস্ত বাস্তব এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতেই আল্লাহ এই সূরা নাজিল করেন। একদিকে যেমন এখানে তালাকের বিধান রয়েছে, তেমনি অন্যদিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে নারী ও শিশুর অধিকারের বিষয়টিকে। সূরার গতিপথ, চারটি মূল নির্দেশনা। এই সূরার মূল গতিপথ বা সেন্ট্রাল থিম হল আল্লাহর নির্দেশনা মেনে চলার প্রয়োজনীয়তা। একে আমরা চারটি প্রধান ভাগে বুঝতে পারি। এক, তালাক ও তালাক পরবর্তী নির্দেশনা, অর্থাৎ নারীদের তালাক দিতে চাইলে আল্লাহর নির্দেশ অনুসরণ করতে হবে এবং তালাক পরবর্তী সময়ের জন্য সেই নির্দেশনা মানতে হবে। দুই, পারিবারিক জীবনে তাকওয়ার সুফল। আল্লাহকে ভয় করে চললে মানুষের ব্যক্তিগত ও পারিবারিক সকল সংকটে দারুণ সমাধান মেলে।
তিন, নারী ও শিশুর সুরক্ষা। আল্লাহ তাআলা নারী ও শিশুদের ক্ষেত্রে করণীয় ঠিক করে দিয়েছেন এবং তাদের জন্য দিয়েছেন এক নিরাপদ ব্যবস্থা বা সেফগার্ড। চার, হুঁশিয়ারি ও সুসংবাদ। আল্লাহ বিধান দিয়েছেন, তাই তা মানা মানুষের করণীয়। এক্ষেত্রে অবাধ্য হলে রয়েছে ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হওয়ার হুঁশিয়ারি, আর মেনে নিলে মিলবে চোখ জুড়ানো জান্নাত। সূরার গঠন ও আয়াতভিত্তিক বিষয়বস্তু। চলুন এবার দেখি এই বারোটি আয়াতে আল্লাহ কি কি বিষয় আলোচনা করেছেন। আয়াত এক থেকে সাত, এখানে তালাক এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন বিধিবিধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আয়াত আট থেকে এগারো, এখানে পূর্ববর্তী অবাধ্য জাতিদের ভয়াবহ পরিণামের কথা স্মরণ করিয়ে দিয়ে সাবধান করা হয়েছে। পাশাপাশি বিশ্বাসী বা মুমিনদের জন্য কি পুরস্কার রয়েছে সেই জান্নাতের ওয়াদাও দেওয়া হয়েছে। এবং আয়াত বারো, এই শেষ আয়াতে আল্লাহর সীমাহীন ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যা পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে। বিষয়বস্তুর দিক দিয়ে দেখলে সূরাটিকে আমরা তিনটি প্রধান সেগমেন্টে ভাগ করতে পারি। প্রথমত, সূরার প্রথম অংশে বাধ্যতামূলক তালাকের বিধান নাজিল করা হয়েছে। দ্বিতীয় সেগমেন্টে আগেকার অবাধ্য জনপদের ধ্বংসের কথা বলে মানুষকে সতর্ক করা হয়েছে এবং মুমিনদের করণীয় ও তাদের পুরস্কারের কথা জানানো হয়েছে। এবং তৃতীয় সেগমেন্টে আল্লাহ তাআলা তার জ্ঞানের মাধ্যমে কিভাবে পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছেন সেই সম্পর্ক তুলে ধরেছেন। কেস স্টাডি, তাকওয়া চূড়ান্ত সুরক্ষা কবচ। এই সূরার সবচেয়ে গুরুত্বপূর্ণ কেস স্টাডি হল তাকওয়া। তাকওয়া বা হৃদয়ে আল্লাহর ভীতির অনুভূতি থাকা মানুষের জন্য এক বিরাট নিয়ামত। সেই হৃদয়ই তো চমৎকার যে হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত আছে, কারণ আল্লাহর ভয় এমন এক ঢাল যার মাধ্যমে মানুষ শয়তানের সকল কৌশল ও কুমন্ত্রণা রুখে দিতে পারে। একবার চিন্তা করুন, স্বয়ং আল্লাহ আপনাকে অভয় দিচ্ছেন, তুমি আমার ওপর ভরসা করো, তোমার জন্য আমিই যথেষ্ট। সুবহান আল্লাহ। এই আয়াতগুলো আমাদের গভীরভাবে ভাবায়। অভাব বা যে কোনো সংকট থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা কেবল আল্লাহরই। আর এই মুক্তি পাওয়ার একটাই পথ, তার অবাধ্যতা ছেড়ে দেওয়া। ইসলামের বিধান, তালাক কোনো ছেলেখেলা নয়। ইসলাম নারী সম্পর্কিত বিধান নিয়ে কতটা স্বচ্ছ তা ভাবলে অবাক হতে হয়। বিয়ের আগে ইসলাম আপনাকে যাচাই বাছাইয়ের পূর্ণ সুযোগ দিয়েছে, কিন্তু বিয়ের পর চাইলেই সম্পর্ক শেষ করে দেওয়াকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না।
বরং তালাক দিতে হলে তা হবে ধাপে ধাপে। প্রথমে নিশ্চিত হতে হবে স্ত্রী গর্ভবতী কি না। এই সময় তাকে এমন বাসায় থাকতে দিতে হবে যেমন বাসায় আপনি নিজে থাকেন। বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তার সম্পূর্ণ খরচাপাতি আপনাকেই দিতে হবে। এমনকি বাচ্চা হওয়ার পর তাকে দুধ খাওয়ানোর জন্যেও আপনাকে পারিশ্রমিক দিতে হবে। মোট কথা, ইসলাম নারীকে সম্পূর্ণ সুরক্ষিত রাখছে, তাকে অসম্মানিত হয়ে রাস্তায় নেমে যেতে দিচ্ছে না। সূরার গঠন এবং অন্যান্য সূরার সাথে সম্পর্ক। কুরআনের গঠনশৈলী কতটা নিখুঁত তা এই সূরা থেকেও বোঝা যায়। এর আগের সূরা অর্থাৎ সূরা আত তাগাবুনের শেষে মুমিনদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছিল এবং আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছিল। আর সূরা তালাকের শুরুতেই সেই সাবধানতার বাণী আবারও এসেছে, তোমাদের রব আল্লাহকে ভয় করো, ইদ্দত চলাকালে তাদের ঘর থেকে তাদেরকে বের করে দিও না। একইভাবে সূরার শুরু আর শেষের মধ্যেও এক অসাধারণ সম্পর্ক রয়েছে। শুরুতে আল্লাহ বলেন, ভবিষ্যতে কি হবে তা তুমি জানো না, হয়তো আল্লাহ নতুন কোনো পরিস্থিতি তৈরি করবেন। আর শেষে বলেন, আল্লাহ তার জ্ঞান দিয়ে সবকিছুকে বেষ্টন করে রেখেছেন। অর্থাৎ আমাদের সীমিত জ্ঞান যেখানে শেষ, আল্লাহর অসীম জ্ঞান সেখান থেকে শুরু। ফজিলত ও চূড়ান্ত বার্তা। মর্যাদার দিক থেকেও এই সূরাটি অনন্য। এটি কুরআনের সেরা অংশ হিসেবে পরিচিত মুফাসসল সূরাগুলোর অন্তর্ভুক্ত। যেমনটি হাদিসে এসেছে, কুরআনের সেরা অংশ হল মুফাসসল সূরাগুলো। পরিশেষে সূরা তালাক আমাদের শেখায় যে আল্লাহর বিধান মেনে চলার মধ্যেই রয়েছে ব্যক্তিগত ও পারিবারিক জীবনের সকল সংকটের সমাধান। এটি শুধু বিচ্ছেদের নিয়মকানুন নয়, এটি হল নারী ও শিশুর সুরক্ষা, অসহায়কে আশ্রয় দেওয়া এবং সর্বোপরি আল্লাহর ওপর ভরসা করার এক শক্তিশালী বার্তা। আল্লাহর বেঁধে দেওয়া সীমারেখার ভেতরে থাকলেই মিলবে দুনিয়ার শান্তি আর আখেরাতের চোখ জুড়ানো জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর বিধান মেনে চলার এবং পবিত্র কুরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।